আলাইকুম বন্ধুরা সম্প্রতি মুক্তি পাওয়া জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ এই সিনেমাটা বক্স অফিসে তোলপাড় ঘটিয়েছে একদম দু সালের সর্বোচ্চ আয়কারী সিনেমা হিসেবে চতুর্থ নাম্বারে এই মুভিটা রয়েছে তো চলুন দেখে আসি যে এই সিনেমাতে আসলে এমন কী রয়েছে গল্পের শুরুতে আজ থেকে সতেরো বছর পূর্বের একটা সিন দেখানো হয় যেখানে ফ্রেঞ্চ গয়ানা থেকে প্রায় দুইশো মাইল সাগরের ভেতরে একটা দ্বীপপুঞ্জ দেখানো হয় সেখানে কোনো স্পেশাল একটা জিনিসের উপরে পরীক্ষা নিরীক্ষা করার জন্য একটা বিশাল ল্যাবরেটরি তৈরি করা হয়েছে তো এই ল্যাবরেটরির ভেতরে শত শত বিজ্ঞানী বিভিন্ন ডাইনোসরের ডিএনএ মডিফাই করার চেষ্টা করছিল তারা ডাইনোসরদের মাঝে ক্রস ব্রিডিং করিয়ে নতুন নতুন প্রজাতি উদ্ভাবনের কাজ করছিল তো আজকে এমনই একটা কাজ করতে যাবার সময় একজন বিজ্ঞানীর ফেলে যাওয়া চকলেটের প্যাকেট উড়ে গিয়ে একটা বুলেট প্রুফ দরজার ভেতরে ঢুকে পড়ে দরজাটা ম্যাল ফাংশন হয়ে যায় আর সাথে সাথে পুরো ল্যাবরেটরিতে ইমার্জেন্সি অ্যালার্ম বাজতে থাকে কারণ এই দরজার মাধ্যমে একটা বিশাল বড় ডাইনোসর তারা আটকে রেখেছিল দরজাটা যেহেতু আর বন্ধ হচ্ছিল না তাই সেই ডাইনোসর মুহূর্তের মধ্যে পুরো ল্যাবরেটরি প্রায় ধ্বংস করে ফেলে আর এই ধ্বংসলীলায় বেশ কয়েকজন বিজ্ঞানীও মারা যায় তবে এখানে ডিএনএ মডিফিকেশনের মাধ্যমে যে ডাইনোসরগুলো তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর দেখতে ছিল যাই হোক এখন আমাদের বর্তমান সময় দেখানো হয় যেখানে আমরা জানতে পারি যে আজ থেকে বত্রিশ বছর পূর্বে বিজ্ঞানীরা বিভিন্ন এক্সপেরিমেন্টের মাধ্যমে ডাইনোসরকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে এনেছিল কিন্তু বর্তমান পৃথিবীর পরিবেশ পরিস্থিতি কোনো কিছুই ডাইনোসরদের অনুকূলে ছিল না বাতাসে অক্সিজেনের মাত্রা কম এবং সূর্যের তাপমাত্রা বেশি হবার কারণে পৃথিবীর কোথাও ডাইনোসরগুলো বসবাস করতেই পারতো না কিন্তু ইকুয়েডরের আশেপাশে কিছু দ্বীপপুঞ্জে এখনও বেশ কিছু ডাইনোসর নিরাপদে বসবাস করে কারণ সেখানকার পরিবেশ পরিস্থিতি তাদের অনুকূলে ছিল কিন্তু মানুষদের সেই সব দ্বীপপুঞ্জে যাওয়া ছিল সম্পূর্ণ নিষেধ তো যাই হোক এখন আমরা নিউ শহর দেখতে পাই যেখানে শহরের মাঝখানে একটা বিশাল বড় তৃণভোজী ডাইনোসর অসুস্থ হয়ে পড়েছিল যার কারণে রাস্তাঘাটে জ্যাম বেঁধে যায় আর এই জ্যামের মধ্যেই মার্টিন নামের একজন লোক আটকে গিয়েছিল মার্টিন আমেরিকার এক বিশাল বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির অ্যাডভাইজার ছিল সে আজকে বেনেট নামের একজন মহিলার সাথে দেখা করতে এসেছে তার গাড়ির ভেতরে এসে বসে তাকে বলে যে তুমি আমাকে কেন খুঁজছ আর আমার খোঁজ তোমাকে কে দিল মার্টিন বলে যে পাওলো নামের একজন এক্স আর্মি অফিসার তোমার অনেক প্রশংসা করেছে তুমি নাকি যে কোনো জিনিস খুঁজে বের করতে অনেক দক্ষ আমি আসলে তোমাকে একটা কাজ দিতে চাই অনেক টাকার কাজ টাকার পরিমাণ এত বেশি যে এই কাজ করার পর সারা জীবন তোমাকে আর কিছুই করতে হবে না বেনের জিজ্ঞাসা করে যে কাজটা কি তখন মার্টিন তাকে নিয়ে একজন জীববিজ্ঞানীর কাছে চলে যায় আর সেখানে আমরা ছোট্ট একটা ভিডিও চিত্রের মাধ্যমে জানতে পারি যে অলরেডি পৃথিবীর সকল প্রান্তে থাকা সব ডাইনোসরেরা পরিবেশের সাথে খাপ খাওয়াতে না পেরে মারা গেছে বিজ্ঞানীরা কোনোভাবেই তাদেরকে বাঁচাতে পারছে না তো যাই হোক সেই জীববিজ্ঞানীটার নাম ছিল হেনরি সে ডাইনোসরদের কঙ্কাল নিয়ে ছোটোখাটো একটা অ্যামিউজমেন্ট পার্ক চালাত আর এখানে মার্টিন খোলাসা করে যে তারা আসলে মানুষের হার্টের সকল রোগ দূর করার জন্য একটা ঔষধ তৈরি করতে চায় সেই ঔষধ তৈরি করতে হলে তাদের তিনটে প্রজাতির ডাইনোসরের রক্ত লাগবে মাটিতে হাঁটতে পারা টাইটনসর সমুদ্রে সাঁতার কাটা মজস এবং বাতাসে উঠতে পারা ক্যাডজাল কোয়ার্টলেস এই তিনটে প্রজাতি হলো মাটি পানি এবং বাতাসে থাকা সবচেয়ে বড় প্রজাতির ডাইনোসর আর এই ঔষধ তৈরি করার জন্য সবচেয়ে বড় প্রজাতির ডাইনোসরের রক্তের দরকার ছিল কারণ এদের গড় আয়ু একশো বছরেরও অনেক বেশি আর তাছাড়াও প্রাণীগুলো যত বড় তাদের হার্টও তত বড় তাই এখন তাদের কাজ হলো সেই জীবন্ত ডাইনোসরের শরীর থেকে রক্ত সংগ্রহ করা কারণ ডাইনোসরগুলো মারা যাবার সাথে সাথে তাদের রক্ত থেকে অক্সিজেন আলাদা হয়ে যায় আর রক্ত জমাট বেঁধে যায় তাই রক্ত কোনো কাজে লাগে না তো এই কাজটা করার জন্য মার্টিন তাদেরকে দশ মিলিয়ন ডলার দেবার প্রস্তাব দেয় এত টাকার কথা শুনে বেনেট সাথে সাথে রাজি হয়ে যায় কিন্তু হেনরি ছিল খুবই সাদামাটা একজন বিজ্ঞানী সে প্রথম প্রথম বেশ ভয় পেয়ে যায় কিন্তু বেশ কিছুক্ষণ ভেবে চিনতে সে নিজেও রাজি হয়ে যায় তারপর এরা সবাই মিলে একটা প্রাইভেট প্লেন নিয়ে রওনা দেয় সুরিনাম দেশের রাজধানী প্যারামারিবোতে কারণ এখানে বেনেট তার সাথে মিশনে যাবার জন্য তার পুরনো একজন বন্ধুকে নিতে এসেছিল বেনেটের বন্ধুর নাম ছিল ডানকান আর তারা দুজন আসলে একসময় আর্মির হয়ে কাজ করত। তো যাই হোক এখানে আসার পরে হঠাৎ করে ডানকান বলে যে আমি এই মিশনে যেতে পারবো না আমার কিছু পার্সোনাল কাজ পড়ে গেছে মার্টিন এবং বেনেট তাকে অনেকভাবে বুঝায় কিন্তু কোনো লাভ হয় না ডানকান কোনোভাবেই এই মিশনে যাবেই না তখনই বেনেট মার্টিনকে বলে যে তুমি যদি দশ মিলিয়ন ডলারকে দ্বিগুণ করে দিতে পারো তাহলে আমি ডানকানকে রাজি করিয়ে নেব কথাটা শুনে মার্টিন বুঝে যায় যে আসলে বেনেট প্ল্যান করে টাকা বাড়িয়ে নিচ্ছে কিন্তু তাতে মার্টিনের কিছুই যায় আসে না কারণ একবার সে ডাইনোসরের রক্ত পেয়ে গেলে ট্রিলিয়ন ডলারেরও বেশি বিজনেস করতে পারবে আর তাছাড়াও এই কাজটা ছিল সম্পূর্ণ অবৈধ যে কেউ এই কাজটা করতে রাজি হবে না কারণ কোনো দেশের গার্ড যদি তাদেরকে ধরে ফেলে তাহলে অনেক বিপদ হয়ে যাবে তাই সে বিশ মিলিয়ন ডলার দিতে রাজি হয়ে যায় সাথে সাথে বেনেট তার একটা টিম তৈরি করে নেয় সেখানে ডানকানের পাশাপাশি ববি নামের আরেকজন স্পেশাল ফোর্স অফিসারকে নেয়া হয় তাদের সুরক্ষার জন্য এরপর ফাইনালি তারা ডানকানের একটা নৌকা নিয়ে সমুদ্র পাড়ি দিতে থাকে ইকুয়েডরের সেই দ্বীপপুঞ্জে যাবার জন্য পথিমধ্যে আমরা দেখতে পাই যে ববি সুরক্ষার জন্য নিউরোটক্সিন বিষ তার সাথে নিয়েছিল যাতে করে ডাইনোসরেরা বেকাবু হয়ে গেলে তাদেরকে মুহূর্তের মধ্যে অবশ করে ফেলা যায় কিন্তু বিজ্ঞানী হেনরি এই কাজে একদমই সম্মতি দিচ্ছিল না কারণ ডাইনোসরদেরকে মারা তাদের উদ্দেশ্য নয় তারা ব্যাস যাবে চুপচাপ ডাইনোসরের রক্ত নেবে আর চলে আসবে আর এই রক্ত নেবার জন্য মার্টিনের কোম্পানি একটা স্পেশাল ডিভাইসও তৈরি করেছিল যেটা বন্দুকের মাথায় লাগিয়ে ফায়ার করা যায় আর সেই ছোট্ট বোতলটার মাথায় লাগানো একটা বড় সুই ডাইনোসরের চার ইঞ্চি মোটা চামড়া ভেদ করে রক্ত শুষে নেয় তারপর সেই ছোট্ট বোতলটা রকেটের মতো উপরে উঠে যায় আর ছোট্ট একটা প্যারাসুট খুলে সেটা আবারও তাদের কাছে ফিরে চলে আসে ডিভাইসটা দেখে বেনেট বলে ফায়ার তাহলে আমি করব। তো যাই হোক এরপর আমরা সমুদ্রের মাঝে ছোট্ট আরেকটা নৌকা দেখতে পাই যেখানে মাইকেল নামের একজন লোক তার দুই মেয়ে টিনা এবং লিনাকে নিয়ে সাউথ আফ্রিকার রাজধানী কেপটাউনে যাচ্ছিল এই নৌকাতে তার বড় মেয়ে টিনার বয়ফ্রেন্ড জেভিয়ারও ছিল তারা সবাই খুবই মজা করতে করতে সমুদ্র যাত্রা করছিল কিন্তু এখানে জেভিয়ারকে মাইকেল একদমই পছন্দ করতো না সে তার মেয়েকে বলে যে তুমি এই ছেলেটাকে কি দেখে পছন্দ করেছিলে টিনা বলে যে বাবা আমি শুধু জানি ও আমার জন্য সব কিছু করতে পারবে আর ওকে ভালোবাসার জন্য যথেষ্ট গল্প করতে করতে টিনা হঠাৎ করে দূর সমুদ্রে বিশাল কিছু একটা তাদের দিকে ছুটে আসতে দেখতে পায় তারা সবাই ভেবেছিল যে ওটা হয়তো কোনো ডলফিনের দল বা বড় কোনো তিমি হবে কিন্তু না তাদেরকে অবাক করিয়ে দিয়ে তাদের সামনে চলে আসে এক প্রাগৈতিহাসিক বিশাল ডাইনোসর যার নাম মজোসরাস তারা কিছু বুঝে ওঠার আগেই সেই বিশাল ডাইনোসর তাদের এই ছোট্ট নৌকাতে এসে ধাক্কা দেয় তারা বুঝতেই পারছিল না যে এই নৌকাটা তো ডাইনোসরের খাবার হতেই পারে না তাহলে কেন জন্তুটা তাদের উপরে হামলা করল তো যাই হোক মজসরাসের এক ধাক্কাতেই তাদের নৌকাটা উল্টে যায় মাইকেল এবং তার দুই মেয়ে সমুদ্রের মাঝে পড়ে গেলেও জেভিয়ার নৌকার ভেতরেই আটকা পড়ে যায় মাইকেল দ্রুত তার দুই মেয়েকে নৌকার উপরে উঠতে বলে আর সে প্রাণপণ চেষ্টা করে কোনো রকমে জেভিয়ারকে নৌকার ভেতর থেকে বাঁচিয়ে নেয় তবে অদ্ভুতভাবে সেই বিশাল তাদের তাদের আশেপাশে ঘোরাঘুরি করলেও উপরে কোনো হামলা করে না এদিকে আমরা নৌকার ভেতরে বেনেট এবং তার দলবলকে দেখতে পাই তারা খুবই স্বাভাবিকভাবে তাদের মিশন পরিচালনা করার জন্য যাচ্ছিল কিন্তু বেনেট খুব ভালোভাবে জানতো যে এই মিশনটা আসলে অনেক বিপজ্জনক হতে চলেছে তাই সে ডক্টর হেনরির সাথে বসে বসে মিশনের ব্যাপারে বেশ কিছু প্ল্যান করে ফেলে এভাবেই সেদিনের রাত কেটে যায় আর পরদিন সকালে হঠাৎ করে তাদের রেডিওতে বেশ কয়েকবার মেডে পেয়ে যায় সাধারণত জাহাজ বা বিমানের কোনো সমস্যা হলে সাহায্যের জন্য মেডে সিগনাল পাঠানো হয় ডান কান সিগন্যাল শোনার সাথে সাথে নৌকাতে থাকা সবার সাথে মিটিং করে সে বলে যে আমাদের এখান থেকে প্রায় আটাশ মাইল উল্টো পথে কেউ সাহায্যের জন্য বারবার রেডিও সিগনাল পাঠাচ্ছে বেনেট এটুকু শুনে বলে যে আমাদের এক্ষুনি ওদেরকে বাঁচাতে যেতে হবে কিন্তু ববি বলে আরে আমরা মজা খুঁজে পেয়ে গেছি জন্তুটাকে খুঁজে ও রক্ত সংগ্রহ করতে আমাদের সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগতে পারে আমরা দুই ঘন্টা পরে ওদেরকে বাঁচাতে যাই সমুদ্রের পানি যথেষ্ট গরম আছে দুই ঘন্টায় আশা করি ওরা কেউ মারা যাবে না মার্টিন নিজেও ববির সাথে একমত ছিল কারণ তার আসল উদ্দেশ্য ছিল ডাইনোসরের রক্ত নিয়ে যাওয়া কিন্তু ডানকান বলে যে না আমরা আগে ওই বিপদে পড়া মানুষদেরকে বাঁচাবো কারণ পরবর্তীতে দুই ঘন্টা এক্সট্রা খোঁজাখুঁজি করলে আমরা আবারও মজসরাসকে খুঁজে পেয়ে যাবো যেহেতু ডানকান এই নৌকার মালিক ছিল তাই তার আদেশ পেয়ে সকলে এই নৌকা ঘুরিয়ে উল্টো দিকে যেতে থাকে সেই ডুবতে থাকা মানুষদেরকে সাহায্য করার জন্য এদিকে মাইকেল এবং তার পরিবার নৌকার উল্টো পাশে বসে বসে সাহায্যের জন্য অপেক্ষা করছিল আর তখনই দূর থেকে তারা ডানকানের জাহাজটাকে আসতে দেখতে পায় কিছুক্ষণের মধ্যে ডানকান মাইকেলের পুরো পরিবারকে উদ্ধার করে নেয় কিন্তু সে মাইকেলের উপরে অনেক রেগেছিল কারণ একজন বাবা হয়ে তার ছোট ছোট দুই মেয়েকে নিয়ে সে কিভাবে পারল এই মাছ সমুদ্রে আসতে তো যাই হোক কথাবার্তা শেষ করে তারা আবারও তাদের মিশন কন্টিনিউ করে তারা তাদের এই জাহাজের আশেপাশের অনেকখানি এলাকায় স্ক্যান করে দেখতে পায় যে একটা বিশাল আসছে আর তার পরিবার যখন বুঝতে পারে তাদের যে জন্তুর হামলায় তারা সবেমাত্র প্রাণ বাঁচিয়ে এখানে এসেছে সেই জন্তুটাকে খোঁজার জন্য এরা বেরিয়েছে তখন তারা অনেক ভয় পেয়ে যায় কিন্তু মার্টিন তাদেরকে মিথ্যা সান্ত্বনা দেয় যে সামনে একটা দ্বীপপুঞ্জে মানব বসতি রয়েছে তারা খুব শীঘ্রই মাইকেলের পরিবারকে সেখানে নামিয়ে দেবে সুতরাং চিন্তার কোনো কারণ নেই তো যাই হোক ততক্ষণে সেই বিশাল বড় সামুদ্রিক ডাইনোসর তাদের জাহাজের পাশে চলে এসেছিল জাহাজে থাকা প্রত্যেকেই সতর্ক হয়ে যায় এবং সেই ডাইনোসরের পিছু করতে থাকে বেনেট জাহাজের সম্মুখ ভাগে নিজেকে প্রথমে বেঁধে নেয় তারপর বন্দুক হাতে প্রস্তুত হয়ে যায় মোজোসরাসের থেকে রক্ত নেবার জন্য কিন্তু সেই বিশাল জন্তুর প্রথম ধাক্কাতেই জাহাজের অবস্থা খারাপ হয়ে যায় বেনেট জাহাজ থেকে প্রায় পড়ে যাচ্ছিল এমনকি সেই ডাইনোসর বেনেটকে গিলে খাবারও অনেক চেষ্টা করে কিন্তু একদম শেষ মুহূর্তে ডক্টর হেনরি এসে বেনেটকে বাঁচিয়ে নেয় তারপর বেনেট আবারও বন্দুক তাক করতে থাকে সেই ডাইনোসরের দিকে সে চাইলেই শ্যুট করে দিতে পারতো না কারণ দশ মিটারের মধ্যে থেকে শ্যুট না করলে বোতলের সুই ডাইনোসরের চামড়া ভেদই করতে পারবে না তাই বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি পারফেক্টলি শ্যুট করে সেই বিশাল ডাইনোসরের সামান্য একটু রক্ত তারা সংগ্রহ করে ফেলে তাই তারা দ্রুত সেই রক্ত লিকুইড নাইট্রোজেনের ভেতরে সংরক্ষণ করে ফেলে কিন্তু এখানে ডক্টর হেনরি বেনেটকে বলে যাচ্ছে তুমি কি ভেবে দেখেছো এই রক্তগুলো আমরা যে কোম্পানির হাতে তুলে দিচ্ছি তারা এগুলোর মাধ্যমে হার্টের ওষুধ তৈরি তো করবে কিন্তু সেগুলো অনেক দামে বিক্রি করবে এটা কি ঠিক এর চেয়ে ভালো আমরা এই রক্ত ওপেন সোর্স করে দেই এতে করে কোনো সিঙ্গেল কোম্পানির কাছে ওই মহামূল্যবান ঔষধের পেটেন্ট থাকবে না আর পৃথিবীর সবাই এই ডাইনোসরের মহামূল্যবান রক্তের বেনিফিট পাবে কিন্তু বেনেট জানত যে এই কাজ করলে তার কোনো লাভ হবে না তাই সে রাজি হয় না তো যাই হোক এইসব গল্পসল্প শেষ হবার আগেই তারা খেয়াল করে যে স্পাইনোসরাস নামের এক ধরনের ডাইনোসর যারা মাটি এবং পানি দুই জায়গাতেই বসবাস করতে পারে সেগুলো তাদের এই জাহাজটাকে ঘিরে ফেলেছে এটা দেখে হেনরি প্রচন্ড ভয় পেয়ে যায় কারণ সে জানতো যে স্পাইনোসরাস গুলো সরাস নামের সেই বিশাল ডাইনোসরকে শিকার করতে সাহায্য করে তো এইসব কিছু দেখে ববি প্রচন্ড রেগে যায় সে তার বন্ধু খাতে নিয়ে স্পাইনোসরাস টার্গেট করে একের পর এক গুলি ছুটতে থাকে উপর থেকে ডান বারবার ববিকে সাবধান থাকতে বলছিল কিন্তু রাগের মাথায় ববি নিজের নিরাপত্তার কথা ভুলেই গিয়েছিল তাই হঠাৎ করে একটা স্পাইনোসরাস কামড় দিয়ে ববিকে সমুদ্রে টেনে নিয়ে চলে যায় চোখের সামনে ডানকান তার একজন সঙ্গীকে হারিয়ে ফেলে আর তারপরে বিশাল সেই মৌজ আবারও তাদের জাহাজে হামলা করে দেয় এই হামলাতে লিনা প্রায় সমুদ্রে পড়ে যাচ্ছিল কিন্তু তার বাবা এ যাত্রায় তাকে আবারও বাঁচিয়ে নেয় এইসব কিছু দেখে ডানকান বুঝতে পারে যে এই বিশাল ডাইনোসরের হাত থেকে বাঁচতে হলে তাদেরকে কম গভীরতার পানিতে যেতে হবে কারণ মোজোসরাজ কম পানিতে যেতে পারে না তো যেই ভাবা সেই কাজ তারা তাদের জাহাজটা নিয়ে দ্বীপপুঞ্জের কাছাকাছি যেতে থাকে তো এমন ভয়ঙ্কর হামলা দেখে মাইকেল তার মেয়ে টিনাকে সাহায্যের জন্য মেয়েদের সিগনাল পাঠাতে বলে আর যথারীতি টিনা রেডিওতে মেয়েডে বলে চিৎকার করছিল কিন্তু তখনই দ্রুত সেখানে মার্টিন ছুটে আসে কারণ সরকারি কোনো কোস্ট গার্ড যদি তাদেরকে বাঁচাতে আসে তাহলে তাদের এই সম্পূর্ণ মিশন ফেইল হয়ে যাবে সে টিনাকে থামানোর জন্য তাকে ধাক্কা দিয়ে দেয় আর টিনা এক ধাক্কাতেই সমুদ্রে পড়ে যাচ্ছিল সে চিৎকার করে মার্টিনের কাছে সাহায্য চায় কিন্তু মার্টিন তাকে সাহায্য করে না মেয়েটা সমুদ্রের মাঝে পড়ে যায় আর সাথে সাথে তার বয়ফ্রেন্ড যখন এটা দেখতে পায় তখন সে কোনো চিন্তা না করে লাফিয়ে পড়ে বাঁচানোর জন্য টিনাকে এছাড়াও জাহাজটা ধীরে ধীরে প্রবাল পাথরের দিকে এগিয়ে যাচ্ছিল তাই বাঁচার জন্য মাইকেল তার ছোট মেয়েকে নিয়ে সমুদ্রে লাফিয়ে পড়ে এদিকে সেই বিশাল ডাইনোসর আবারও জাহাজটাকে ধ্বংস করে দিতে চলে আসে কিন্তু মার্টিনের অভিজ্ঞতার কারণে তারা সমুদ্রের তীরবর্তী এলাকাতে পৌঁছে যায় যার ফলে মৌজ স্বরাজ তাদের পিছু ছেড়ে দেয় কিন্তু তাদের নৌকাটা দূর ঘটনাগ্রস্ত হয়ে নষ্ট হয়ে যায় তবুও তারা প্রাণ বাঁচাতে পেরে অনেক খুশি ছিল আর এদিকে সমুদ্রের পড়া তার পরিবার অন্য এক পাশে গিয়ে একত্রিত হয় এছাড়াও ডানকানের জাহাজে থাকা গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস যখন ম্যারি নামের একজন মেয়ে নামিয়ে আনছিল তখনই তার অজান্তে পেছন থেকে এক বিশাল স্পাইনোসরাস এসে তার উপরে হামলা করে দেয় বেচারা ম্যারি ডানকানের চোখের সামনেই মারা যায় তারা মিশন ঠিক মতো শুরু করার আগেই তাদের দুজন সহকর্মীকে হারিয়ে ফেলে এদিকে মাইকেল তার পরিবার নিয়ে সমুদ্র থেকে পাহাড় বেয়ে উপরে উঠে আসে আর এখানে একটা গুহার মাঝে এসে তারা এই পুরো দ্বীপপুঞ্জের অসাধারণ সৌন্দর্য দেখে অবাক হয়ে যায় এছাড়াও ডানকার নিজের দুই সহকর্মীকে হারিয়ে প্রচণ্ড হতাশ হয়ে গিয়েছিল কিন্তু বেনেট তাকে বোঝায় যে দেখো আমরা রীতিমতো একটা যুদ্ধে এসেছি সুতরাং এখানে আমাদের মন খারাপ করে থাকার কোনো সুযোগ নেই আমরা একটা ডাইনোসরের রক্ত নিয়ে ফেলেছি তাই চলো দ্রুত জঙ্গলের ভেতরে যাই আর বাকি দুটো ডাইনোসরের রক্ত নিয়ে এই মিশন শেষ করে ফেলি তাই তারা আর সময় নষ্ট না করে জঙ্গলের ভেতরে যাবার জন্য বেরিয়ে পড়ে কিন্তু তারা বুঝতেই পারছিল না যে এখান থেকে তারা বের হবে কিভাবে। তখন বেনেট তাদেরকে বুঝিয়ে বলে যে চিন্তা করো না আমি আমাদের মিশনের ব্যাকআপ হিসেবে একটা রেস্কিউ টিম কেউ রেখেছি ওরা আমাদের নৌকার রেডিও সিগনাল সব সময় মনিটর করছে যদি আমাদের নৌকার রেডিও সিগনাল চব্বিশ ঘন্টায় কোনো নড়াচড়া না করে তাহলে সেই জায়গাতে ওরা হেলিকপ্টার নিয়ে আমাদেরকে বাঁচাতে চলে আসবে সুতরাং আমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাকি দুটো ডাইনোসরের রক্ত নিতে হবে আর উঁচু একটা জায়গাতে গিয়ে সাহায্যের অপেক্ষা করতে হবে এরপর আমরা মাইকেলের পরিবারকে দেখতে পাই যেখানে টিনা মার্টিনের উপরে প্রচণ্ড রেগেছিল কারণ সে তাকে সমুদ্রে পড়তে দেখেও বাঁচাতে আসেনি অপরদিকে বেনেট তার পুরো দলবল নিয়ে একটা ছোট্ট খাল পার হচ্ছিল বেনেট সাবধানতার জন্য সবাইকে দেখে শুনে এগোতে বলে কিন্তু মার্টিন বলে যে চিন্তা করো না আমি এখানে মরবো না কথাটা শুনে হেনরি বলে যে এটা তোমার অনেক বড় একটা ভুল ধারণা যে বুদ্ধিমান প্রজাতি বেশি দিন টিকে থাকে কারণ ডাইনোসরকে দেখো ওদের কিন্তু বুদ্ধি নেই কিন্তু ওরা ষোলো কোটি বছর পৃথিবীতে রাজত্ব করেছে আর আমরা মানুষেরা সবে মাত্র আড়াই লক্ষ বছর হলো এই দুনিয়াতে আছি আর আমরা যেভাবে অস্ত্র তৈরি করে রেখেছি তাতে মনে হয় না দশ লক্ষ বছরের বেশি মানবজাতি এই দুনিয়াতে টিকতে পারবে এরপর আবারও আমরা মাইকেলের পরিবারকে দেখতে পাই যারা মার্টিনের সেই মিথ্যে সান্ত্বনাকে সত্য ভেবে নিয়েছিল তারা ভেবেই নিয়েছিল যে এই দ্বীপপুঞ্জে হয়তো কোনো গ্রাম রয়েছে আর সেটা খুঁজতেই তারা এগিয়ে যাচ্ছিল তবে পথিমধ্যেই লিনা ছোট্ট একটা ডাইনোসরকে দেখতে পায় আর সে তাকে সামান্য একটু চকলেট খেতেও দেয় আর অপরদিকে বেনেটের টিম পথ চলতে চলতে অনেকটাই এগিয়ে গিয়েছিল তবে হঠাৎ করেই মার্টিন খেয়াল করে যেখানে গাছের সাথে একটা বিশাল হেলিকপ্টারের ধ্বংসাবশেষ ঝুলে আছে আর সেই হেলিকপ্টারের ভেতরে পাইলটের কঙ্কাল তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল তাছাড়াও আমরা মাইকেলকে দেখতে পাই যে কিনা রাতের বেলা তার মেয়ের বয়ফ্রেন্ডকে অনেক ধন্যবাদ জানায় কারণ এই ছেলেটার সাহসিকতার জন্যই তার মেয়ে আজকে বেঁচে আছে সে বুঝতে পারে যে তার মেয়ে আসলে একটা ভালো ছেলেকেই পছন্দ করেছে আর মাইকেলের ছোট মেয়ে লিনা আবারও সেই ছোট্ট কিউট ডাইনোসরটাকে তার সামনে দেখতে পায় সে এবার বিড়ালের মতো আদর করে ডাইনোসরটাকে তার কাছে ডেকে নেয় আর তাকে কিছুটা খাবারও খাওয়ায় সাথে সাথে সেই ডাইনোসরটা একটা বিড়ালের মতোই তার পাশে ঘুমিয়ে পড়ে এরপর সকালবেলাতে আমরা বেনেট এবং তার দলবলকে দেখতে পাই যারা এক বিশাল ঘাসের জঙ্গলের ভেতরে চলে এসেছিল তারা খুবই সাবধানে এগোচ্ছিল কারণ এই জঙ্গলের ভেতরে রাক্ষসে যে কোনো ডাইনোসর লুকিয়ে থাকতে পারে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে ক্রস ব্রিডিং এর মাধ্যমে তৈরি হওয়া বিশাল লেজ সম্বলিত টাইটানোসরাস ডাইনোসরকে তারা দেখতে পায় তৃণভোজী এই বিশাল ডাইনোসর তাদের কোনো ক্ষতি করতো না তাই ডক্টর হেনরি এদেরকে এত কাছ থেকে দেখতে পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গিয়েছিল সে বেশ খানিকটা পথ এগিয়ে গিয়ে এই বিশাল ডাইনোসরটাকে একটু স্পর্শ করে আর এই অনুভূতি ছিল তার জীবনের সেরা একটা অনুভূতি তাছাড়াও ডাইনোসর দুটো নিজেদের মধ্যে যখন রোমান্স করতে ব্যস্ত ছিল বেনেট সেই বন্দুকের মাধ্যমে খুব সহজেই টাইটোনোসরাসের রক্ত সংগ্রহ করে ফেলে তারা খুবই খুশি ছিল কারণ আর মাত্র একটা কাজ করলে তাদের মিশন শেষ এদিকে মাইকেল তার পুরো পরিবার নিয়ে যখন এগিয়ে যাচ্ছিল তখনই তাদের পিছু পিছু সেই ছোট্ট কিউট ডাইনোসরটা চলে আসে কিউট এই ডাইনোসরটা লিনার পোষা হয়ে গিয়েছিল তাই সে ডাইনোসরটাকে তার ব্যাগে তুলে নেয় আর তখনই পা পিছলে তারা সবাই একটা উঁচু পাহাড় থেকে নিচে পড়ে যায় তবে সৌভাগ্যবশত তাদের কারো তেমন কোনো ক্ষতি হয় না আর এখানে তারা নদীর অপর পার্শ্বে ছোট্ট একটা ভাঙা ঘর দেখতে পায় যেখানে একটা নৌকাও ছিল টিনা সাহস করে সেই নৌকাটা নিতে চলে যায় কারণ তারা ভেবেছিল যে নদী পথে তারা খুব দ্রুত মানব বসতির কাছে পৌঁছে যাবে কিন্তু তারা তো জানতো না যে মার্টিন তাদেরকে মিথ্যে কথা বলেছে তো যাই হোক টিনা খুবই সাবধানে নদী পেরিয়ে সেই ভাঙা ঘরটার কাছে পৌঁছেও যায় কিন্তু তখনই সে দেখতে পায় যে তার পাশে জঙ্গলের ভেতরে একটা বিশাল টি রেক্স ডাইনোসর ঘুমিয়ে আছে তার বাবা আর তার বয়ফ্রেন্ড সেখান থেকে তাকে চলে আসতে বললেও টিনা সাহস করে সেই ভাঙা ঘরের ভেতরে পৌঁছে যায় কিন্তু সে দেখতে পায় যে এখানে থাকা নৌকাটা অনেক আগেই ভেঙে গেছে তবে সৌভাগ্যবশত এখানে ইমার্জেন্সি একটা ভ্যালা ছিল তাই সে খুবই সাবধানে সেই ভেলার ব্যাগটা টেনে নিয়ে আসতে থাকে কিন্তু হঠাৎ করে ভেলাটা খুলে যাবার শব্দে সেই বিশাল রেক্স জেগে ওঠে তাই তারা দ্রুত সেই ভেলাতে চড়ে নিজেদের প্রাণ বাঁচানোর অনেক চেষ্টা করে কিন্তু রাক্ষসে এই ডাইনোসর এত সহজে তাদের পিছু ছাড়ছিল না ডাইনোসরটা তাদের পেছনে ধাওয়া করতে করতে এক পর্যায়ে তাদের নৌকাটা উল্টে ফেলে তারা প্রাণ বাঁচানোর জন্য কোনো রকম একটা বিশাল পাথরের পেছনে আশ্রয় নেয় কিন্তু দুর্ভাগ্যবশত বাচ্চা লিনা ফেসে যায় সেই ডাইনোসরের একদম সামনে তবে ডাইনোসরটা যখন ভেলাটাকে মুখে তুলে নিয়েছিল তখনই সুযোগ বুঝে লিনা তার বাবার কাছে চলে আসে আর এ যাত্রায় তারা সবাই প্রাণে বেঁচে যায় এদিকে বেনেট তার দলবল নিয়ে একটা বিশাল পাহাড়ের উপরে পৌঁছে গেছে এই পাহাড়ের মাঝামাঝি একটা জায়গাতে পাখি সেই ক্যাডসল কোয়ার্ডলেস ডাইনোসর বাসা বেঁধেছে কিন্তু তারা সরাসরি সেই পাখির কাছ থেকে রক্ত নিতেই পারবে না কারণ সেটার সাইজ প্রায় একটা বিমানের সমান এছাড়াও এরা এত দ্রুত গতিতে উঠতে পারে যে তাদের উপরে নিশানা লাগানো প্রায় অসম্ভব তাই বেনেট এবং ডক্টর হেনরির পাশাপাশি ডেভিড নামের একজন লোক তাদেরকে সাহায্য করতে পাহাড় থেকে নিচে নেমে যায় পাহাড়ের উপরে মার্টিন এবং ডানকান তাদের সুরক্ষা দেবার জন্য দড়ি ধরেছিল তো এখানে বেশ কিছুক্ষণ নিচের দিকে নামতেই ফাইনালি বেনেট এবং হেনরি দুজনেই ওই পাখির গুহার ভেতরে চলে যায় তারা এই জায়গাটা দেখে অবাক হয়ে যায় কারণ এটাকে কোনো একটা প্রাচীন মন্দিরের মতো মনে হচ্ছিল তো যাই হোক তারা এখানে এসেছে মূলত ক্যাটজেল ডাইনোসরদের ডিমের ভেতর থেকে রক্ত নেবার জন্য তারা দ্রুত ডিমের ভেতর থেকে রক্ত টেনে নেয় কিন্তু বাইরে ডেভিড যখন তাদের উপরে ওঠার জন্য পাহাড়ের গায়ে লোহা গেঁথে দিচ্ছিল তখনই সেখানে সেই বিশাল পাখিটা উড়ে চলে আসে পাখিটা তার ডিমের আশেপাশে মানুষ দেখে তাদের উপরে এলো পাথারি হামলা করে দেয় এটা দেখে বাইরে ঝুলতে থাকা ডেভিড তাদেরকে বাঁচাতে পাখিটার উপরে পাথর ছুঁড়ে মারে আর সাথে সাথে সেই বিশাল পাখি এখন ডেভিডকে খাওয়ার জন্য তার পেছনে ছুটতে থাকে উপর থেকে এবং মার্টিন ডেভিডকে বাঁচানোর জন্য খুবই দ্রুত দড়ি টেনে তাকে উপরে আনার চেষ্টা করে কিন্তু শেষ মুহূর্তে আমরা দেখতে পাই সেই পাখিটা বেচারা ডেভিডকে গিলে ফেলেছে এদিকে সেই পাখির হামলা থেকে বাঁচতে গিয়ে হেনরি গুহার ভেতর থেকে নিচে পড়ে যায় আর তার সাথে ওই রক্তের বোতলটাও নিচে পড়ে যায় কিন্তু শেষ মুহূর্তে রকেটের মতো বোতলটা উপরে যেতে পারলেও দড়ি ছিঁড়ে হেনরি সোজা নিচে পড়ে যায় বেচারি বেনেট প্রচণ্ড কষ্ট পায় কিন্তু সৌভাগ্যবশত বেশ কয়েকটা গাছের পাতার সাথে আঘাত খেয়ে হেনরি একটা পুকুরের ভেতরে পড়ে যায় আর সে অক্ষতভাবে এ যাত্রায় প্রাণে বেঁচে যায় সাথে সাথে উপর থেকে তার দলের বাকি তিনজন নিচে নেমে আসে তারা ডক্টর হেনরিকে জীবন্ত দেখে অনেক খুশি হয়ে যায় আর ফাইনালি তাদের এই মিশনটাও শেষ হয় তবে এই মিশন শেষ হতে হতে তারা মোট চারজন প্রাণে বেঁচেছিল ছিল আর তিনজন সহকর্মীকে তারা হারিয়েছিল এরপর আমরা মাইকেল এবং তার পরিবারকে দেখতে পাই যারা ছোট্ট ওই ভেলাতে ভাসতে ভাসতে একটা বিশাল পরিত্যক্ত ল্যাবরেটরির সামনে চলে আসে আর এটাই ছিল সেই ল্যাবরেটরি যেখানে গল্পের শুরুতে ডাইনোসরদের মডিফাই করা হতো তাছাড়া ততক্ষণে বেনেট এবং তার দলবল তারাও এই ল্যাবরেটরিতে পৌঁছে যায় সেখানে বেনেটের সাথে আবারও মাইকেলের পরিবারের দেখা হলে তারা সবাই অনেক খুশি হয়ে যায় কিন্তু টিনা মার্টিনের উপরে প্রচণ্ড রেগেছিল কারণ সে তাকে সমুদ্রে পড়তে দেখেও তাকে বাঁচাতে আসেনি তো যাই হোক এখন যেহেতু মারামারি করার সময় ছিল না তাই তারা সবাই শান্ত হয়ে যায় আর মার্টিন সে তিনটে রক্ত তার কাছে খুবই যত্ন করে রেখে দেয় এরপর হঠাৎ করে আর তারা ঠিক মতো সামলে নেবার আগেই সেখানে অদ্ভুত পাখির মতো দেখতে বেশ কয়েকটা ডাইনোসর তাদের উপরে হামলা করে দেয় আবারও তারা সবাই দলছুট হয়ে এলোপাথারিভাবে পালিয়ে চলে যায় আর এখানে মাইকেলের পরিবার যখন একটা সুপার শপের ভেতরে লুকিয়ে পড়েছিল তখনই সেই ছোট্ট কিউট ডাইনোসরটা আবারও লিনাকে খুঁজে তার কাছে চলে আসে তবে আরেকটা বড় ডাইনোসর তখনও তাদের পেছনে পড়েছিল তাই তারা একটা টানেলের ভেতরে গিয়ে নিরাপদে এখান থেকে বের হবার চেষ্টা করে এদিকে সেই ডাইনোসর বাইরে থাকা বেনেটের উপরে হামলা করে দেয় সে কোনো রকমে একটা গাড়ির নিচে গিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করে কিন্তু মার্টিন নিজেকে বাঁচাতে সেই গাড়িতে চড়ে গাড়িটা চালু করে দেয় বেচারি বেনেট আবারও প্রাণ বাঁচানোর জন্য জঙ্গলের ভেতরে ছুটে আসে আর সে দেখতে পায় যে আন্ডারগ্রাউন্ড টানেলের ঢাকনা সরিয়ে একটা ডাইনোসর টানেলের ভেতরে ঢুকে পড়েছে বেনেট তো প্রচণ্ড চিন্তায় পড়ে যায় কারণ ওই টানেলের ভেতরে মাইকেল এবং তার পুরো পরিবারও ছিল তাছাড়াও ততক্ষণে রেস্কিউ হেলিকপ্টারও চলে এসেছিল তাদেরকে উদ্ধার করার জন্য বেনেট হেলিকপ্টারকে সিগনাল দেবে নাকি সেই বাচ্চাদেরকে বাঁচাবে কিছুই বুঝতে পারছিল না তাই সে ডক্টর হেনরিকে পাঠায় হেলিকপ্টারের উদ্দেশ্যে সিগনাল দেবার জন্য আর সে নিজে চলে যায় ডাইনোসরদের হাত থেকে বাচ্চাদেরকে বাঁচাতে কিন্তু কিছুক্ষণের মধ্যে ডক্টর হেনরি দেখতে পায় যে সেই রেস্কিউ হেলিকপ্টারকে বিশাল বড় কুচ্ছিত এক মডিফাইড ডাইনোসর ধ্বংস করে ফেলেছে এদিকে বেনেট এবং ডানকান দুজনেই পৌঁছে যায় মাইকেলের পরিবার জন্য তারা ধীরে ধীরে টানেলের ভেতর থেকে বের হয়ে আসছিল আর তখনই সেই ডাইনোসর তাদের সামনে চলে আসে স্বাভাবিকভাবে গুলি করে বেনেট ওই ডাইনোসরটাকে মেরেও ফেলে কিন্তু ততক্ষণে আবার মার্টিন তার গাড়ি নিয়ে সমুদ্রের তীরের দিকে যাচ্ছিল তাই ডানকান দ্রুত সবাইকে নিয়ে বেরিয়ে আসতে থাকে কারণ মার্টিন যদি তাদের আগে নৌকা পেয়ে যায় তাহলে হয়তো সে তাদেরকে ছেড়েই চলে যেতে পারে কিন্তু এই টানেলের শেষ মাথায় একটা লোহার দরজা ছিল তারা সবাই ওখানে গিয়ে আটকে যায় তারা এখান থেকে কিভাবে বের হবে বুঝতে পারছিল না তবে বাচ্চা মেয়ে লিনা সবাইকে বাঁচানোর জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাইরে চলে যায় আর সে কোনো রকমে ওই দরজাটা খুলে তো দেয় কিন্তু ততক্ষণে তার সামনে বিশাল মডিফাই ওই ডাইনোসরটা এসে হাজির হয়ে যায় এই সুযোগে গাড়ি নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে মার্টিন কিন্তু এই বিশাল ডাইনোসর তাকে ধরে এক কামড়ে জ্যান্ত খেয়ে ফেলে তবে মার্টিনের হাত কেটে সেই সংগ্রহ করা ডাইনোসরের রক্তগুলো নিচে পড়ে যায় বেনেট দ্রুত সেই রক্তের ব্যাগ উদ্ধার করে নেয় কিন্তু এখন এই বিশাল ডাইনোসরের হাত থেকে তারা বাঁচবে কিভাবে সেটাই বুঝতে পারছিল না তখন এই ডানকান সামনে এসে নিজের জীবন বলি দেবার সিদ্ধান্ত নেয় সে আলো জ্বালিয়ে সেই ডাইনোসরটাকে নিজের দিকে টানতে থাকে আর সে বেনেটকে বলে যে নৌকাতে করে বাকি সবাইকে নিয়ে নিরাপদে এখান থেকে চলে যাও বেনেট কোনোভাবেই তাকে ছেড়ে যেতে চাচ্ছিলো না কিন্তু ডানকান তাকে বুঝিয়ে বলে যে তুমি যাও বাচ্চাদেরকে বাঁচাও আমার কথা ভেবো না তাই বাধ্য হয়ে বেনেট নৌকাটা নিয়ে সমুদ্রের মাঝে নেমে পড়ে আর ওদিকে সেই বিশাল ডাইনোসরের হাতে মারা পড়ে ডানকান কিন্তু কিছুক্ষণ পরে জঙ্গলের ভেতর থেকে একটা ফায়ার গান জ্বলতে দেখে তারা বুঝে যায় যে ডানকান যেভাবেই হোক নিজের প্রাণ বাঁচাতে পেরেছে তাই তারা নৌকা ঘুরিয়ে ডানকানকে উদ্ধার করতে চলে যায় আর ফাইনালি তারা ডানকানকে নিয়ে এই ভয়ঙ্কর দ্বীপপুঞ্জ থেকে বেরিয়ে বিশাল সমুদ্রে চলে আসে এখানে বাচ্চা মেয়ে লিনা তার সাথে ওই কিউট ডাইনোসরটাকে নিয়ে এসেছিল সব কিছুই ঠিকঠাক চলছিল আর শেষ মুহূর্তে ডক্টর হেনরি বেনেটকে জিজ্ঞাসা করে যে তাহলে এখন রক্তগুলো আমরা কাকে দেব বেনেট বলে যে সবাইকে দেব কারণ উন্নত চিকিৎসা সকলের অধিকার এই কথার মাধ্যমে আজকের এই গল্পটা এখানে শেষ হয়ে যায় তো কেমন লাগলো কমেন্টে জানাবেন আমি আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ